একদিন আবু হুরায়রা বিশ্বনবীর দরবারে এসে কান্না করতেছেন জোরে জোরে। বিশ্বনবী আবু হুরায়রাকে বলতেছেন, আবু হুরায়রা তুমি কান্না করো কেন? কোন সমস্যা হয়েছে নাকি? আবু হুরায়রা বিশ্বনবীকে বলতেছেন, ও আমার নবী, আমি কান্না করি কারণ মা আমাকে প্রহার করেছে, মেরেছে। বিশ্বনবী বলে, ও আবু হুরায়রা, কেন তোমার মা তোমাকে মারলো? মায়ের সাথে বেয়াদবি করছো নাকি? কোন কারণে মায়ের সাথে উচ্চ উচ্চ আওয়াজে কথা বলছো নাকি? এমন কোন কাজ করছো নাকি মা যেটা করতে নিষেধ করছে? কেন তোমার মা তোমাকে মারলো? আবু হুরায়রা বিশ্বনবীকে ডেকে বলছেন, ওগো নবী, গত রাতে আপনার দরবার থেকে বাড়িতে যাইতে একটু দেরি হয়ে গেছিল, বেশি রাত হয়ে গেছে। মা ডাক দিয়া বলছে, কোথায় ছিলি, এত রাত কেন হলো, কেন দেরি করে আসলি? আমি আমার মাকে বললাম, ওগো মা, ওই যে একজন ব্যক্তি এসেছে হেদায়েতের আলো নিয়ে, হেরা পর্বত থেকে কোরআন নামক নূর নিয়ে, আল্লাহর পক্ষ থেকে মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে ডাকার জন্য একটা উদ্দীপ্ত জ্যোতি নিয়ে, কোরআন নিয়ে যিনি আসলেন, সেই বিশ্বনবীর দরবারে গিয়েছিলাম, সেখান থেকে আসতে আমার দেরি হয়ে গেছে। আবু হুরায়রা বলছে, ও আমার নবী, যদিও আমি ঈমান এনেছি, কিন্তু আমার মা তো মুশরিকা, আমার মা তো ঈমান আনে নাই, আমার মা আপনাকে পছন্দ করে না। আমি এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার মার প্রচন্ড রাগ হলো, আমি কেন আপনার দরবারে আসছি? আমার মা আমাকে প্রহার করলো আর আমাকে বলল, ও আবু হুরায়রা, বিশ্বনবীর দরবারে যাওয়া যাবে না, যদি আমার কাছে থাকতে চাও তাহলে বিশ্বনবীর দরবারে যাওয়া যাবে না, আর যদি বিশ্বনবীর দরবারে যাও তাহলে আমার ঘরে আসা যাবে না। আবু হুরায়রাকে বিশ্বনবী বলতেছেন, ও আবু হুরায়রা, এখন তুমি কি করতে বলো? মা তোমাকে মারছে আমার দরবারে আসার অপরাধে, এখন কান্না করতে করতে আমার কাছে আসছো, কেন আসছো, কারণটা কি? তুমি কি তোমার মায়ের বিচার করার জন্য আমার কাছে নালিশ করতে আসছো? আবু হুরায়রা কয়, না ওগো নবী, আমি আমার মায়ের নামে নালিশ করতে আপনার কাছে আসি নাই, বরং আমি আপনার কাছে আসছি এই জন্য, আপনি তো আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কোনো দোয়া বৃথা যাইতে দেয় না, সব দোয়া আল্লাহ কবুল করে নেয়। একটু আমার মায়ের হেদায়েতের জন্য আল্লাহর দরবারে যাতে তিনি ইসলাম গ্রহণ করে। একটু মায়ের জন্য আল্লাহর কাছে দোয়া করেন যাতে তিনি হেদায়েতের নূর পেয়ে ইসলামটা গ্রহণ করেন।
প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবী দুহাত তুলে আল্লাহর দরবারে আবু হুরায়রার মায়ের জন্য দোয়া করলাম, আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা। ওগো আল্লাহ, আপনি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করুন। আবু হুরায়রার মায়ের অন্তরের ভিতরে হেদায়েতের আলো জ্বালিয়ে দেন। এই দোয়া করতে দেরি, আবু হুরায়রা নবীজির দরবার থেকে বের হয়ে দৌড়াইতে দেরি, বের হয়ে বাড়ির দিকে দিছে দৌড়, এত জোরে দৌড়ায়। প্রতিমধ্যে সাহাবায়ে কেরাম দেখলেন, কিরে আবু হুরায়রা তো বেজাইল্লা লোক না, এরকম দৌড়ায় কেন? নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে, নিশ্চয়ই কোনো ভেজাল আছে। বিপদে না পড়লে তো আবু হুরায়রা এরকম দৌড়ানোর কথা না। পিছন দিকে দিক দিয়ে সবাই ডাক দেয়, কেউ কারো কথাই শুনে না, থামে না। একজনে পিছন থেকে জামাটা ধরে তাকে আটকায় রাখলো। সে বলতেছে, ও আমার ভাই, আমার জামাটা ছেড়ে দাও। এই বলে জোর করে টেনে জামাটা তার হাত থেকে নিয়ে নিল। তারা বলতেছে, আবু হুরায়রা এরকম ভাবে দৌড়াচ্ছ কেন? কি সমস্যা, কি কারণে এরকম দৌড়াইতেছো, কোনো বিপদ হয়েছে কিনা? আবু হুরায়রা বলতেছে, ও আমার ভাইয়েরা শোন, কোনো বিপদ হয় নাই। আজকে বিশ্বনবীর দরবারে গিয়েছিলাম, মায়ের হেদায়েতের জন্য দোয়া করেছেন বিশ্বনবী। আমি দ্রুত বেগে বাড়ির দিকে দৌড়াচ্ছি এটা দেখার জন্য, আমি আগে বাড়িতে পৌঁছি নাকি আমি পৌঁছার আগে বিশ্বনবীর দোয়া আমার মায়ের জন্য কাজে লেগে যায়। বলেন সুবহানাল্লাহ। সেখান থেকে জামাটা টেনে বাড়ির দিকে দৌড় মারছে। দরজায় গিয়ে করাঘাত করেন। যে মায়েটা মাটা ইতিপূর্বে আবু হুরায়রাকে মায়ের দিয়ে বাড়ি থেকে বের করে দিছে, তাড়িয়ে দিছে, সে মা নরম সুরে বলতেছে, কে? আবু হুরায়রা কয়, আমি তোমার সন্তান। মা দরজা খোলো। মা নরম সুরে বলতেছে, বাবা আমার, একটু অপেক্ষা করো, কয়েক মিনিট দাঁড়াও, আমি দরজা খুলছি। কিছুক্ষণ পরে মা দরজাটা খুললো। আবু হুরায়রা মুখের দিকে, চেহারার দিকে, শরীরের দিকে তাকাইয়া দেখে মায়ের শরীর থেকে, চুল থেকে টপ টপ করে পানি পড়ছে, অর্থাৎ ইতিপূর্বে মা গোসল করেছে। এত নরম সুরে কথা বলছেন, কণ্ঠের ভিতরে এখন আর কুফরির, শিরকির কোন গন্ধ পাওয়া যায় না, ভাব পাওয়া যায় না। এত নরম সুরে কথা বলে, ইমানের একটা সুর যেন ভেসে আসছে। আবু হুরায়রার বুঝতে দেরি হলো না, আমি নবীজির দরবার থেকে বাড়ি আসার আগে আমার নবীর দোয়া আমার মায়ের জন্য আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রার মা আবু হুরায়রাকে বলতেছে, ও আমার সন্তান, তোমাকে আজকে প্রহার করে ঘর থেকে বের করে দেওয়ার পরে আমার অনেক অনুশোচনা হলো।
মনটা আমার অনেক কাঁদতেছিল তোমার জন্য, নিজেকে নিজে অনেকবার চিন্তা করলাম কাজটা ঠিক করি নাই মোটে। ও আমার সন্তান, যে নবীর দরবারে তুমি গিয়ে সময় কাটাও, যে নবীর দরবারে যাওয়ার কারণে তোমাকে আমি প্রহার করেছি, দয়া করে আমাকে ওই নবীর দরবারে নিয়ে যাও। আমি গোসল করে নিজেকে পবিত্র করে নিয়েছি, আমি নবীর দরবারে গিয়ে কালিমা পড়ে মুসলিম হতে চাই। সুবহানাল্লাহ বলেন। আবু হুরায়রা তার মাকে নবীজির দরবারে নিয়ে গেল। নবীজি তাকে পড়িয়ে দিল কালিমা তাইয়্যিব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে মুসলমান হয়ে গেল।